Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, 2025 সালের এইচএসসি বিএমটি বা বিএম শাখার চূড়ান্ত পরীক্ষার সময়সূচি বা পরীক্ষা রিলেটেড কিছু কথা বলতে চাচ্ছি। বিএম শাখা এবং হচ্ছে ভোকেশনাল শাখা, আমরা যে শাখাতে আছি কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে 2025 সালে যারা একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পরীক্ষা দিতে যাচ্ছি, পরীক্ষা আমাদের শুরু হবে 26শে জুন, তার মানে চলতি মাসের 26 তারিখে পরীক্ষা হবে, আজকে 2 তারিখ। সেক্ষেত্রে কিন্তু আমাদের আর মাত্র 23 দিন সময় আছে হাতে। শিক্ষার্থী, যে বিষয়টা বলার জন্য উপস্থিত হয়েছে সেটি হচ্ছে এবছর পরীক্ষা, বিগত যে বছর তোমরা যারা সেকেন্ড ইয়ারে আছো তোমরা তো ফার্স্ট ইয়ার পরীক্ষা দিয়েছো, তো ফার্স্ট ইয়ারের পরীক্ষার হল, পরীক্ষার পরিবেশটা কেমন ছিল আর এবছর কেমন হইতে পারে সেটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করছি। আর যারা একাদশ শ্রেণীতে আছো তোমরাও একটু শুনবে, কারণ তোমাদেরও জানা উচিত পরীক্ষার পরিবেশ, পরীক্ষার হল কেমন হওয়া উচিত। কারণ তোমরা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা আছো তোমরা একটু সুযোগ পেয়েছো, এখন এবছরটা কেমন হওয়ার কথা রয়েছে পরীক্ষা। তো 2025-এ যেহেতু এসএসসি পরীক্ষা গেল কিছুদিন আগে, তো আমরা যেহেতু কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষাটা হলো এবং বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে সেই সরকারের তত্ত্বাবধানে পরীক্ষাটা হলো, তোমাদের পরীক্ষাটাও এই সরকারের তত্ত্বাবধানে হবে। কেমন হবে, যেহেতু এসএসসি পরীক্ষা হলো, এসএসসি পরীক্ষা যেভাবে হয়েছে তার থেকে তোমাদের একটু হার্ড হওয়াই কথা, কারণ তোমরা হচ্ছে বড় ক্লাসে পড়ো, ইন্টারমিডিয়েট পরীক্ষা, আর সেটা নিয়ে আলোচনা করছি। শিক্ষার্থী, তার আগে বলি, তোমরা যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো এবং তোমরা hsc vocational এবং বিএমটি, বিএম শাখা একাদশ দ্বাদশ শ্রেণীর যারা শিক্ষার্থী আছো, সামনে যেই পরীক্ষাটা আছে এই পরীক্ষার এই মাত্র 20-21 দিন সময় যেটা আছে, এই সময়ে ভালো একটা রেজাল্ট করার জন্য তোমরা যারা বই ধরো না এখনো, মাত্র পড়তে বসবা, ঈদের যে ছুটিটা আছে এই ছুটিতে পড়তে বসবা, তোমাদের একটা সাজানো গোছানো একটি সাজেশন দরকার, একটি প্ল্যান, লেসন প্ল্যান দরকার। তো এই সাজানো গোছানো উত্তর সহ সাজেশন kabir tech bangla তোমাদেরকে দিচ্ছে যেন পরীক্ষায় কিছুটা হলেও তোমরা হেল্প পাও। এটা কিভাবে নিতে হবে, স্ক্রিনে যে নাম্বারটা দেখছো সেটাই হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ করলে তোমাদেরকে হেল্প করবে কিভাবে নিতে হয়। ওকে, আশা করি উপকৃত হবে। শিক্ষার্থী, যেটা বলতে চাচ্ছিলাম, যেহেতু 26 তারিখে আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা দেখব যে পরীক্ষার হলগুলো কেমন হয়েছিল। দেখি, বিগত যে বছরগুলো হয়তো আমরা পরীক্ষার হলে অনেকটাই সুযোগ পেতাম, অনেকটা ছাড় পেতাম, বিভিন্ন সেক্টরে পরীক্ষার হলে সুযোগ পেতাম। তো এবছর আমরা ফার্স্টেই তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে এবছর দেখছি আমরা পরীক্ষার হলে এইচএসসি এসএসসি ভোকেশনাল যেটা আছে, কোনো প্রকার সাথে কোনো কাগজপত্র নিয়ে যাওয়া যাবে না, সম্ভব না। হ্যাঁ, এরকম অনেক হলে হয়েছে, ঘাড় ঘোরাতে দেয় নাই, অনেক হল্লা হয়েছে, পরীক্ষার সিট প্ল্যানটা অন্যরকম হয়েছে, পরীক্ষার ডিউটিটা অন্যরকম হয়েছে। তো সেই ক্ষেত্রে যাদের একটা প্ল্যান আছে যে আমি কিছু কাগজ নিয়ে যাব, দেখে দেখে লিখবো, এরকম যদি সুযোগ থাকে তাহলে ভালো হয়। তো আমি তোমাদেরকে বলবো, সেটা তোমরা তোমাদের একান্ত ব্যক্তিগত বিষয়, তারপরেও কিছুটা হলেও পড়ে যাবে, যেন নিজের থেকে কিছুটা হলেও লেখা যায়। যেহেতু কারিগরি শিক্ষা বোর্ড পরীক্ষা পদ্ধতিটা তোমাদের অনেক সহজ করেছে, সেই ক্ষেত্রে কেন তুমি অসৎ উপায় অবলম্বন করবে? এবং অসৎ উপায় অবলম্বন করার কারণে কিন্তু শাস্তি আছে, তোমরা জানো বিভিন্ন ধারায় শাস্তি আছে। এই গুলো তোমাদের করা যাবে না, এই অন্যায়গুলো করা যাবে না। বিশেষ করে পরীক্ষার হলে ঢোকার আগ থেকে শুরু করে বের হওয়ার আগ পর্যন্ত কিছু নিয়ম তোমাদের মানতে হবে। হ্যাঁ, সেই নিয়মগুলো আমি নিয়ে আলোচনা করব পরবর্তীতে। এছাড়া তোমাদের যেই ওএমআর শিট আছে, ওএমআর শিট কিভাবে পূরণ করবে সেটা নিয়েও আলোচনা করব। তো এখন যেটা বলতে যাচ্ছি, এবছর পরীক্ষার যেই সিট প্ল্যান একটু অন্যরকম হবে, পরীক্ষার ডিউটিটা একটু অন্যরকম হবে, টিচাররা একটু তোমাদের সাথে হার্ড ব্যবহার করবে, এটা মেনে নিতে হবে। এছাড়া হচ্ছে সকল প্রকার ডিভাইস, তাছাড়া হচ্ছে ছোটোখাটো কাগজপত্র, বই, এগুলো সাথে করে নিয়ে যাওয়া খুবই কষ্টকর। সেই ক্ষেত্রে পরীক্ষা হলে তোমরা হেল্প পাবে, টিচার হেল্প করবে, কিন্তু এইসব ধরনের অসৎ উপায় অবলম্বন করা এবছর খুবই কষ্টকর হবে আমার মনে হয়, যেহেতু এসএসসি 2025 আমরা দেখলাম। শিক্ষার্থীবৃন্দ, এই জন্য তোমাদের একটু হলেও পড়াশোনা করা দরকার, একটু হলেও প্রিপারেশন নেওয়ার দরকার। আর Kabir Tech Bangla প্রিপারেশনটা সহজ করার জন্য স্পেশাল সাজেশনের ব্যবস্থা করেছে। হোয়াটসঅ্যাপে থাকা নাম্বার মেসেজ করবে, কিভাবে নিতে হয়, তোমাকে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য শুভকামনা রইল। একাদশ দ্বাদশ শ্রেণী ভোকেশনাল বিএম শাখা যত স্টুডেন্ট আছো সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।